নাশিকতার মতো জঘন্যতম পাপ থেকে হেফাজত করে, সবাই বলে আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো সামনে যেতে হবে, রাস্তা অনেক দূর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের সাথে চলছেন, মেরাজে যাচ্ছেন উপরের দিকে। ওয়া নাযারা ইলা তাইফাতিন উখরা, আরেকটা জামাতের দিকে দেখলেন তারা চেহারার উপরে ভর করে হাসরের মাঠে হেঁটে যাইতেছে। চেহারার উপরে ভর করে আমরা দুনিয়াতে পায়ের উপরে হেঁটে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটা গ্রুপ আছে যারা চেহারার উপরে ভর করে সামনে অগ্রসর হইতেছে, একটু দেরি করলে পিছন থেকে পেটোয়া বাহিনী তাদেরকে পিটাইতেছে। তাদের চোখ কেমন, তারা চোখেও দেখে না, তারা কথাও বলতে পারে না, কানেও শোনে না। এক কথায় সুমিয়া ওয়া বুকমা ওয়া উম্মা, তারা অন্ধ, তারা বধির, তারা বোবা, কথাও বলতে পারে না, কানেও শোনে না, চোখেও দেখে না, অথচ তাদেরকে চেহারার উপরে ভর করে সামনে হাঁটাইয়া নেওয়া হইতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, তুমি আমাকে কোন দিক দিয়ে নিয়ে যাইতেছো? শুধু ভয়ঙ্কর শাস্তি আর শাস্তি আমারে দেখাইতেছো, এরা কারা, এদের অপরাধ কি? জিবরাইল বললেন, হাউলা ইমিন উম্মাতিক, হাউলা ইমিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের মধ্যে কিছু গুনাহগার বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই বলে দিয়েছিল, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা বুজুহিহিম উমিয়াও ওয়া বুকমা ওয়া সুম্মা। কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ করে, বোবা করে, বধির করে উঠানো হবে, যারা দুনিয়াতে চোখ থেকেও দেখে নাই, মুখ থেকেও কথা বলতে পারে নাই। অর্থাৎ মুখ আছে, জবান আছে, সত্য কথা বলতে পারে নাই, মুখ থেকেও কথা বলতে পারে নাই, এরা হলো বোবা। জোরে বলেন, এরা কি? দেখেও দেখে নাই, এটা হলো অন্ধ। শুনেও শোনে নাই, এরা হলো বধির। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মুহাম্মদ, তোমার উম্মত দেখো হাসরের ময়দানে কি অবস্থা হয়েছে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো সবই আপনার উম্মত। এই উম্মতরা দুনিয়াতে সত্য দেখেও দেখে নাই, সত্য বলার সুযোগ থাকা সত্ত্বেও বলে নাই, সত্য শুনেও শোনে নাই। এদেরকে আল্লাহ তাআলা উল্টা করে উঠাইছেন। দুনিয়াতে চলছে উল্টা, আল্লাহ তাআলা উঠাইছে এদেরকে উল্টা করে, পা উপরের দিকে আর মুখের উপর ভর করে হাসরের মাঠে চলতেছে। একটু দেরি হলে পিছন থেকে পেটোয়া বাহিনী ফেরেশতারা আগুনের লাঠি দিয়ে পিটাইতেছে। তাহলে সত্য দেখে কেউ যদি অস্বীকার করে তার জন্য ওই শাস্তি, ন্যায় দেখে কেউ যদি না দেখার ভান করে তার জন্য ওই শাস্তি, ভালো শুনেও না শোনার ভান করবে তার জন্য ওই শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জাতীয় অপরাধ থেকে হেফাজত করে, সবাই বলে আমিন।